আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আলোচনা করব। আপনারা যেহেতু সামনে অ্যাডমিশন পরীক্ষা দিবেন, কি করবেন কি করবেন না এটা নিয়ে কিন্তু বেশ দুশ্চিন্তায় আছেন। দুশ্চিন্তায় থাকারই কথা, কারণ আমরাও কিন্তু যখন পরীক্ষা দিচ্ছিলাম তখন কিন্তু এরকম দুশ্চিন্তায় থাকতাম। তো আজকে আলোচনা করব বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগে যে তিনটি ভুল করা যাবে না। যদি আপনি এই তিনটা যদি ভুল করেন তাহলে কিন্তু আপনি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন না। সেই তিনটি কি কি ভুল করবেন না? এক হচ্ছে প্রশ্ন ব্যাংক না পড়া। অনেকেই আছে যারা কিনা প্রশ্ন ব্যাংক না পড়ে মানে খালি খালি বাংলা, ইংরেজি কিংবা সাধারণ জ্ঞান শুধু টপিক পড়ে যায় টপিক পড়ে যায়, তাহলে কিন্তু আপনার চান্স হবে না। আপনার প্রথম ও প্রধান বিষয় হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়তে হবে। প্রশ্ন ব্যাংক পড়বেন কেন? কারণ বেশিরভাগ বিশ্ববিদ্যালয় না শুধু, আপনি চাকরি পরীক্ষায় দেখুন, বাংলাদেশে এসএসসি, জিএসসি যে পরীক্ষায় দেখুন না কেন, সকল মানে পরীক্ষায় বা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই পরীক্ষাগুলো কি হয়, রিপিট কোয়েশ্চেন হয়। অর্থাৎ একটা প্রশ্ন আসছে ওইটা কিন্তু আবার আসে, সেটা যে কোনো পরীক্ষায়। আর বিশ্ববিদ্যালয় পরীক্ষায় মোটামুটি তো আপনার 20% বা 30% কিন্তু আসে। আপনি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবেন সেই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক তো পড়বেনই। এছাড়াও কিন্তু ধরুন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবেন, তার মানে কি শুধু আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকই পড়বেন না, আপনি রাবি, চবি, জবি সহ আরও যেগুলো আছে গুচ্ছ টুচ্ছ সবগুলো পড়বেন। তাহলে কি হবে? তাহলে কিন্তু আপনার প্রশ্ন ভান্ডার যে পড়ার যে মানে ভান্ডারটা সেটা কিন্তু আর বৃদ্ধি পাবে। আর বৃদ্ধি পেলে কি হবে, সেই প্রশ্নের সংখ্যাটা কিন্তু আপনার বৃদ্ধি পেল। কারণ প্রশ্ন ব্যাংক আপনি যত পড়বেন তত কিন্তু আপনারই লাভ, আর যদি না পড়ুন তাহলে কিন্তু আপনারই ক্ষতি। সেই জন্য কিন্তু প্রশ্ন ব্যাংক পড়তে হবে। এবং প্রশ্ন ব্যাংক পড়া মানে খুবই গুরুত্বপূর্ণ। এটা মানে কীভাবে বলবো, আপনি মানে প্রশ্ন ব্যাংক যা আছে ধারা একদম মুখস্থ করে ফেলবেন, একদম যা আছে প্রশ্ন ব্যাংকে শুরু থেকে একদম শেষ পর্যন্ত সবই গুরুত্বপূর্ণ। কারণ প্রশ্ন ব্যাংক থেকে কিন্তু সবচেয়ে বেশি কোশ্চেন করে এবং ওই রিলেটেড কোশ্চেন করে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক থেকে মোটামুটি 20 থেকে 30% কিন্তু হুবহু কিন্তু দিয়ে দেয়, মানে আগের বছর যেসব প্রশ্ন আসছে ওগুলো কিন্তু পরের বছরও কিন্তু দিয়ে দেয়। এটা কিন্তু প্রত্যেক বিশ্ববিদ্যালয় করে থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এরকম রিপিট কোশ্চেন হয়। আর 2 নম্বর যে ভুল করা যাবে না সেটা হচ্ছে রিভিশন না দেওয়া। এটা কিন্তু অনেক স্টুডেন্ট দেয় না, এবং আমিও দিয়েছিলাম না, সেই জন্য কিন্তু আমি সেকেন্ড টাইমার। তো অনেক কারণ আছে, ফার্স্ট টাইমার হয়েছিল কয়েকটা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু শেষের দিকে পজিশন আসছিল। আমার নিজের ক্ষেত্রেও কিন্তু এই তিনটা কিন্তু ভুল হয়েছে, সেই জন্য কিন্তু আমি দেখেছি যে ফাইন্ড আউট করেছি যে না আমার মধ্যে কী কী ল্যাকিং ছিল যার ফলে আমি সেকেন্ড টাইমার। সেই জন্য কিন্তু আপনাদের কিন্তু এগুলো বলতেছি, কারণ আপনারা যদি আগে থেকে সতর্ক না হন তাহলে কিন্তু পরে কিন্তু আফসোস করেও কিন্তু কোনো লাভ নাই। বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন, এবার যদি চান্স না হয় তাহলে কিন্তু একেবারেই শেষ। তো সেই জন্য কিন্তু কী করতে হবে, রিভিশন দিতে হবে। রিভিশন না দেওয়া এই ভুলটা কিন্তু করা যাবে না। এই ভুল করলে কিন্তু আপনি চান্স পাবেন না, কারণ আপনার মনে হবে, এটা কিন্তু সব ক্ষেত্রে মনে হয় দেখবেন যে না এই টপিকটা তো একবার পড়ে গেছি, এই টপিকটা না পড়ি, মানে এরকমটা কিন্তু মনে হয়। আমার ক্ষেত্রেও কিন্তু মনে হয়েছে যে না একবার তো পড়ে গেছি, এটা পড়বো না, মানে এটা কিন্তু অনেক হয়, আমি জানি, মানে পড়েছি তো এটা পড়বো না, মানে দেখলে মনে হয় যে পারি, কিন্তু যদি আপনার প্রশ্নে আসে তাহলে আপনার মনে হয় ইস এটা তো পড়ছিলাম, এখন যদি আরেকবার যদি পড়তাম, এরকমটা কিন্তু মনে হয়, আমি জানি। তো এই ভুলটা কিন্তু করা যাবে না। আমার মাথায় রাখতে হবে যে আমি এই 2টা মাস যদি ভালো করে পড়াশোনা করি বা 3টা মাস যদি পড়াশোনা করি তাহলে আমার বিশ্ববিদ্যালয়ের একটা চান্স নিশ্চিত হবে, একটা সিট কিন্তু নিশ্চিত হবে। এইগুলো আমার মাথায় রাখতে হবে যে আমার পিছনে মা বাবা আছে, তাদের খুশি, কিংবা আমি ভবিষ্যতে একটা যদি ভালো ক্যারিয়ার করতে চাই তাহলে আমার বিশ্ববিদ্যালয়ের একটা চান্স লাগবে। সেই জন্য কিন্তু এইসব জিনিস আপনার মাথায় আনবেন যখন আপনার পড়তে মন চাবে না যে না এটা তো পড়েছি, রিভিশন তো দিতে মন চাচ্ছে না। সেই জন্য আপনার কী করতে হবে, বেশি বেশি রিভিশন দিতে হবে। কারণ বেশি বেশি রিভিশন যত দিবেন তত কিন্তু বেশিরভাগ আপনার মাথায় গেঁথে থাকবে। কারণ আপনি যখন প্রথম একবার পড়বেন ওটা আপনার মাথায় থাকবে, আপনি পড়বেন না সেটা মাথা থেকে একদম ঝেড়ে যাবে, মানে চলে যাবে একদম। আবার যখন পড়বেন সেটা আবার কিন্তু মাথায় থাকবে, আবার যখন পড়বেন যত বেশি পড়বেন সেটা কিন্তু মাথায় একদম স্থায়ীভাবে কিন্তু থাকবে তত বেশি। তো এরপর যেটা ভুল করবেন না 3 নম্বর, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক না পড়া, মানে অগুছালো পড়া পড়বেন না, সেটা আসলে এই ভুলটা করবেন না, মানে গুরুত্বপূর্ণ টপিক না পড়ে অগুছালো। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ধরুন কথা কথা সমাজ থেকে প্রতি বছর একটা করে প্রশ্ন আসে, তারপর আপনার সন্ধি, এরকম কিন্তু কিছু টপিক আছে, যেমন ইংরেজিতে সিনোনিম অ্যান্টোনিম, তারপরে তো আপনার এক কথায় প্রকাশ, এগুলো থেকে এমন কোনো বছর আছে যেগুলো মানে প্রশ্ন আসে না। মুক্তিযুদ্ধ টপিক আপনার সাধারণ জ্ঞানে, তারপরে আপনার ব্রিটিশ যে শাসন করেছে সেখান থেকে কিন্তু এক দুইটা করে কোশ্চেন কিন্তু প্রত্যেক বছরই আসে। তো আপনি যদি এখন এগুলো যদি না পড়েন তাহলে তো হবে না। আবার ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোন ছবির পরিচালককে এটা কিন্তু আসে, তাই না? তো এগুলো যদি আপনার না পড়ুন তাহলে কিন্তু আপনার চান্স হবে না, কারণ গুরুত্বপূর্ণ টপিক কিন্তু সিলেক্ট করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি এরপর কিন্তু সবগুলোরই কিন্তু মানে কোন বিশ্ববিদ্যালয়ে কোন টপিক কিন্তু গুরুত্বপূর্ণ সেটা নিয়ে কিন্তু ভিডিও করব, সেটা নিয়ে আপনাদের ভিডিও সামনে দিব। তো গুরুত্বপূর্ণ টপিক কিন্তু বাছাই করতে হবে। এটা কীভাবে বাছাই করবেন? যে কোশ্চেনটা পড়বেন ওই কোশ্চেনটা দাগাবেন, যে দেখবেন যে আসলে কোথা থেকে আসছে, ওই কোশ্চেনটা কি বাচ্চা থেকে আসছে নাকি সমাজ থেকে আসছে নাকি উক্তি থেকে আসছে, ওই কোশ্চেনটা কি লিখবেন আপনি উক্তি, ওটা দেখবেন। আরও বিগত 5 বছর মোটামুটি কোশ্চেনটা পড়বেন, দেখবেন সমাজ থেকে আরও কয়েকটা আসছে। মানে ধরুন আপনার এটা একটা কোশ্চেন ব্যাংক, এটাতে আপনার প্রথমবার ধরুন সমাজ থেকে একটা কোশ্চেন আসছে, তো আপনি খাতার মধ্যে একবার লিখবেন সমাজ, সমাজ লেখার পর কি করবেন, আবার যখন দ্বিতীয় মানে 2018-19 সালের এটা ধরুন একবার সমাজ আসছে, 2018-19 সালে একবার সমাজ থেকে একটা কোশ্চেন আসছে, আবার দেখবেন 2020-21 এরকমভাবে আপনার কি 19-20 এরকম সেশনে দেখবেন সমাজ থেকে আরও কয়টা কোশ্চেন আসছে। যতবার আসবে ততবার আপনি এরকমভাবে টিক দিবেন, একটা করে এরকমভাবে টিক দিবেন। তো দেখবেন এরকমভাবে আরও কয়েকটা যত টপিক আছে, যেমন উক্তি হোক বা পার্টস বা ইংরেজি ক্ষেত্রে পার্টস অফ স্পিচ বা এরকম অন্যান্য যেসব টপিক আছে সেগুলো কতবার আসছে এরকমভাবে টিক দিবেন।
তো যেটা টিক সংখ্যা সবচেয়ে বেশি পড়বে ওইটা হচ্ছে আপনি সবচেয়ে বেশি পড়বেন, সবচেয়ে বেশি ওটা আপনার পড়তে হবে। আর যেটা সবচেয়ে কম টিক পড়বে মানে কম আসছে সেটা সবার লাস্টে পড়বেন, ঠিক আছে? আর যেগুলো মানে আসেইনি সেগুলো কিন্তু পড়ার দরকার নাই, কারণ এই ভুলটা কিন্তু করলে আপনি কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন না। এই জন্য কিন্তু গুরুত্বপূর্ণ টপিক কিন্তু সিলেক্ট করা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য কি কোন তিনটাই করবেন, কোন তিনটা মানে আপনার ভুল করা যাবে না, সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক না পড়া, রিভিশন না দেওয়া এবং গুরুত্বপূর্ণ টপিক না পড়া। এই তিনটা যদি ভুল করেন তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ে আপনি চান্স পাবেন না। আর চান্স না পাওয়ার পর যদি পরে যত আফসোস করেন কাজ হবে না কিন্তু। সেই জন্যে আশা করি বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।